প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। nirbachoni porikkha 2025 dakhil দশম শ্রেণী তথ্য যোগাযোগ প্রযুক্তি। শিক্ষার্থী বন্ধুরা, তোমাদের পরীক্ষাগুলো কেমন হচ্ছে? যারা আমার গাইড থেকে সাজেশন নিয়ে অর্থাৎ আমাদের চ্যানেল থেকে সাজেশন অনুযায়ী তোমরা পরীক্ষা দিচ্ছ, কেমন কমন পড়তেছে, পরীক্ষা কেমন হচ্ছে অবশ্যই ভিডিওতে কমেন্টে জানাবে। তো এখন আমি তোমাদের সাথে তোমাদের তথ্য যোগাযোগ প্রযুক্তি সাজেশনটি শেয়ার করতেছি। 25টা এমসিকিউ, ইনশাআল্লাহ 25টাই কমন পাবে যদি তোমরা একটু ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিওটি দেখতে পারো। দেখো, একেবারেই ছোট্ট ভিডিওটি, সম্পূর্ণ ভিডিওটি দেখবে, একটি লাইক করবে, কমেন্ট করে মন্তব্য জানাবে। চ্যানেলটি এখনো সাবস্ক্রাইব করে না থাকলে অনুগ্রহ করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবে। তো শিক্ষার্থী বন্ধুরা, প্রথমে দেখো এখানে BAS এর পূর্ণরূপ কি এখানে দিয়ে দেওয়া হয়েছে। তারপরে উদ্দীপকের ছবিটি নিচের কোনটি নির্দেশ করে, কম্পিউটারের তারিখ সময় ঠিক না থাকলে কি করতে হবে, তারপরে A to and data description করা থাকলে চুরি করা অসম্ভব, ছবি, ভিডিও, অডিও। সাইবার অপরাধের মধ্যে কোনটির পরিমাণ সবথেকে বেশি, কোনো ডকুমেন্ট ব্যবহার বারবার প্রয়োজন হলে তা কি আকারে সংরক্ষণ করা হয়, ডকুমেন্ট কোনো ছবি যোগ করতে বিবরণের কোনটা ব্যবহার করতে হয়, কম্পিউটারে সিমস নষ্ট হলে। তারপরে পৃষ্ঠা নম্বর দেওয়া, তারপরে হলো ইনসার্ট ট্যাব কি, যে চিত্রের আলোকে 5-6 নং প্রশ্নের উত্তর দাও। তারপরে দেখো ভেরিয়েশন করার ক্ষেত্রে ওয়ার্ড প্রসেসর ব্যবহারের সবচেয়ে বড় সুবিধা কোনটি, লুপ কতবার ব্যবহার হবে তা জানা থাকলে কোন লুপ ব্যবহারকারী, নিজের কোন প্রোগ্রাম রান করলে ict লেখাটি পাঁচবার প্রদর্শিত হবে, প্রেজেন্টেশনের একটি অংশকে কি বলে, ফটোশপে ব্যবহৃত টুলের সংখ্যা কত, নিচের উদ্দীপকটির আলোকে 24 ও 25 নং প্রশ্নের উত্তর আছে। তারপরে দেখো এখান থেকে তোমাদের যেটা দেওয়া আছে একটি ইংরেজি শব্দ, মাল্টিমিডিয়া ভিডিও বিষয়গুলো, তারপরে ওপাসিটি কি, একটি ইংরেজি শব্দকে 0 1 সম্মিলিত কোড পরিণত করে কোনটি। এই হলো তোমাদের ict MCQ গুলো। আশা করি তোমরা শতভাগ কমন পাবে ইনশাআল্লাহ। আল ফাতাহ।